পোলো শার্ট ফ্রি সাইজের মধ্যে মাত্র জানেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর করে কলার দেয়া আছে।
কলারে দেখেন এই যে কলার পার্সেন্ট পিকে কটন, এই যে
এক্স এর মাল আপনার সিল দেয়া থাকবে, অনেক সুন্দর করে কলারেও ডিজাইন থাকবে। আর এই যে দেখেন কাপ কলার মিলানো হবে, সব নিতে পারবে।
এই যে দেখেন কাপ কলার মিলানো, এই যে কাপ চেস্টার যত ধরনের গোল গলা ট্রাউজার আছে মাত্র পঁয়ষট্টি টাকা। পিকে টি শার্ট দেখছেন, আমি একটা ডিজাইন ফুল, ডিজাইন ফুল, এই যে দেখছেন, এই যে প্লাকেটের মধ্যে একটা কাজ করা চিকুন,
পিকে ফেব্রিক্স এর মধ্যে টি শার্ট, এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা স্টিকার দেয়া আছে। দেখেন অনেক সুন্দর কালারফুল ডিজাইন গুলো দেখেন, স্টিকার আছে, পকেট আছে, কলারের ডিজাইন হবে, কাপ কলার ম্যাচিং হবে।
কাপ কলার ম্যাচিং, তিনটা সাইজ, তিনটা সাইজ আর একটা হবে দুইটা সাইজ ভাই। পিকে কটন ভাই, কাপ কলার ম্যাচিং করা, ছয়টা কালার হবে ভাই পিকে কটনের।
পিকে কটনের মধ্যে প্রিন্ট করা হবে।
এটা হলো সবচেয়ে ছোট সাইজ, পিকে কটন সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট তিনটা সাইজ হবে এটা, তিনটা সাইজ, দশটা কালারের শার্ট হবে, দশটা কালারের শার্ট, ছয়টা কালার দেখেন, ছয়টা।
পিকে কটনের মধ্যে ছোট সাইজ, ছোট বাচ্চাদের অনেক সুন্দর করে ডিজাইন করা আছে গলাতে এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন হবে।
এই যে কাপ, এই যে হ্যান্ডটেক মারা, এই যে চেষ্টা একটা লোগো, চারটা কালার হবে, এক কালার মধ্যে সাইড ব্যান্ড করা ভাই, এই যে সাইড ব্যান্ড করা। চায়না আর একটা কালার দেখেন, চায়না।
দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখেন একটা অনেক সুন্দর কালার হবে, প্রিন্ট হবে।
এটা লং ট্রাউজার দেখাই, যে লং ট্রাউজার এই দেখেন এখানে এই যে কাজ করা, এই যে কাজ করা, এই যে দেখছেন কাজ, ওয়াশ সম্পূর্ণ স্টিচ, তিনটা কালার হবে সম্পূর্ণ স্টিচ ভাই, যে ওয়াশ, এই যে দেখেন পকেট, এই যে দেখেন যত, হ্যাঁ ছিঁড়বে না, কিচ্ছু হবে না, এই যে কালার ওয়াশ।
এই যে ডাক্সের এগুলো লং ট্রাউজারের মধ্যে অনেক সুন্দর করে এই যে ডিজাইন থাকবে এগুলো ওয়াশের কাপড় এগুলো। দেখেন আপনি টানবেন, যত পারাবারি করবেন কোনো লাভ হবে না, এগুলো ছিঁড়বে না এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি ভুলতা গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের T shirt, polo shirt, jersey, trouser, half shirt, full shirt, gents সকল আইটেম কম টাকার মধ্যে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
জেন্টস আইটেম সব আছে আমার কাছে, সবই দেখাইতে হইব। কয়টা দেখাবো ভাই? কিছু আইটেম আর কি আছে আপনারা দেখাবো।
বিশেষ করে আপনার এখানে যারা T shirt, polo shirt, half shirt, full shirt, trouser, all everything সব কালেকশন এখানে পাওয়া যাবে।
All item, all item.
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Nur garments. আর যারা খুঁজা না পাইবো হেরা ভুলতা গাউসিয়া আইয়া সিটি মার্কেটের সামনে আমার ফোন দিলে আমি লোক নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে টি শার্ট দিয়ে শুরু করতেছি ভাই।
প্রথমে টি শার্ট।
জি, টি শার্ট
এখানে low quality, high quality, medium quality যত ধরনের আইটেম লাগে টি শার্টের সব আইটেম আপনার এখানে আছে।
অল আইটেম আমার কাছে আছে, অল আইটেম ভাই। ভালো মালের ভিতরে লো প্রাইস, আমি কম দামি রাখি কিন্তু ভালো মাল, কোনো খারাপ মাল নাই আমার,
ভাই মূলত কি আপনার টি শার্ট গুলো কি সব নিজস্বভাবে তৈরি করেন, এই জন্য যার কারণে কম রেটে দিতে পারতেছেন?
সব নিজে স্বভাবে তৈরি করি ভাই, সব কম রেটে দিতে পারি, কিন্তু খারাপ ইয়ে আমার কোনো মাল নাই।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার।
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো দশ টাকা, হ্যাঁ হ্যাঁ
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
পরে হ্যাঁ হাতে পার পরে দিতে হবে। ছয়টা কালার, ছয়টা কালার, এই যে গোলগলা খুবই ভালো, হ্যাঁ হাপাতা গোলগলা খুবই গরমের জন্য খুবই আরামদায়ক, কটন, একদম cotton, hundred percent pure cotton, colour guarantee, এক কষ রং উঠবে না।
ছয়টা কালার হবে। এগুলো কি হাফ হাতা গোল গলা? এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? Colour guarantee হবে এগুলো। সাইজ কয়টা হবে এগুলো ভাই?
সাইজ এটা ফ্রি সাইজ ভাই, এটার নিচে সাইজ আছে, হ্যাঁ এটা ছোট বড় সাইজ আছে, এটা আলাদা আলাদা পর্যায়ক্রমে ভাই।
ফ্রি সাইজ। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা বড়দের, এটা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
বড়দের গোল গলা গেঞ্জি মাত্র পঁচাশি টাকা করে,
কালার আছে অ্যাভেলেবেল, আপনার একটা দেখাইলাম মাত্র, একটা বান্ডিল দেখাইলাম, হ্যাঁ পঁচাশি টাকা পিস।
মাত্র পঁচাশি টাকা পিস।
এই যে টি শার্টের মধ্যে আর একটা পিকে ফেব্রিক্সের ভাই, এই যে পিকে ফেব্রিক্স টি শার্ট দেখছেন, আমি একটা বডি আপনার খোলাই দেখাই, এই যে দেখেন একটা খোলাই দেখাই ভাই, পিকে ফেব্রিক্সের মধ্যে গোলগোলা টি শার্ট, এটা আড়াইশো তিনশো টাকার মাল, আড়াইশো তিনশো টাকার মাল দেখছেন, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
পিকে ফেব্রিক্স এর মধ্যে টি শার্ট, এই দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা স্টিকার দেয়া আছে। আচ্ছা, আমরা শুধু একটা খুলে দেখাই, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। পিকে ফেব্রিক্স এর মধ্যে গোল গলাওয়ালা অনেক সুন্দর করে স্টিকার দেয়া আছে, আর সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো। মাত্র পঁচাশি টাকা এটা।
এই যে পলো শার্ট ফ্রি সাইজের মধ্যে মাত্র, জানেন
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর করে কলার দেয়া আছে, অনেক সুন্দর কলারের ডিজাইনও করা হবে এগুলো।
কলারে দেখেন, এই যে কলার, কলারের ডিজাইন দেখছেন, ছয়টা কালার হবে, ছয়টা কালার, সামনে পিছে একই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাই, ফ্রি সাইজ, ছয়টা কালার হবে।
সামনে পিছে অনলি আশি টাকা,
এই যে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
ছয়টা কালার হবে, অনলি সত্তর টাকা।
হ্যাঁ কলার আলা, কলার আলা,
কলারওয়ালা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি মাত্র সত্তর টাকায় পাইতেছেন।
মাত্র সত্তর টাকা, পিছনে এক কালার, সামনে এক কালার, এই যে মাত্র সত্তর টাকা ভাই।
মানে দুইটা দুই ধরনের কালার হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ঠিক আছে, এই যে দেখেন, এই যে এক্স এর মাল, এই যে পিকে কটন, হান্ড্রেড পার্সেন্ট পিকে কটন, এই যে
এই যে এক্স এর মাল আপনার সিল দেয়া থাকবে, অনেক সুন্দর করে কলারেও ডিজাইন থাকবে। আর এই যে দেখেন কাপ কলার মিলানো হবে,
এই যে দেখেন কাপ কলার মিলানো, এই যে কাপ চেস্টার কাপের মিলানো, এই যে দেখছেন এই এক্স এর মাল, এই যে গেটআপ মাল, এই যে এটা কালার হবে ভাই পাঁচটা, পাঁচটা।
অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই এটা কয়টা কালার হবে ভাই? পাঁচটা কালার হবে মাত্র
দাম কত ভাই জানেন? অবাক হয়ে যাবেন শুনলে, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, হ্যাঁ মাত্র।
ভাই, মাত্র পঁচানব্বই টাকা এই গেঞ্জি ভাই। ভাই এটা মার্কেট থেকে কিনতে গেলে তো আড়াইশো তিনশো টাকা নিচে পাওয়া যায় না ভাই।
অবশ্যই তিনশো টাকা লাগবে, অবশ্যই তিনশো।
আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
এটা কাপড়টা কম রেটে পাইছি, বানাইছি, কম রেটে বানাইছি এবং আমি ছাড়তাছি।
আপনি মূলত নিজে তৈরি করেন, যে ম্যাটেরিয়াল খরচগুলো আছে এগুলো খুব কম পড়ছে, যার কারণে আপনি কমে সেল দিতেছেন।
হ্যাঁ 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 কম পড়ছে, খুবই কম পড়ছে। হ্যাঁ কবে সেল দিতেছি ভাই, এক কষ উঠবে না, এক কষ উঠবে না ভাই।
এগুলো রং কালার থাকবে তো ভাই? আপনারা যারা মনে করেন যে ভাই এত কমে আসলে সম্ভব না, আপনারা সরাসরি আসবেন,
সরাসরি আসেন, দেখা পরে নিবেন।
সরাসরি আইসে ভাইয়ের সাথে একদিন দেখে কথা বলে যাবেন, মাল দেখে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন, পছন্দ হলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ পরে নিবেন। আর আমি কুরিয়ারে মাল এই পর্যন্ত আমার কেউ ক্লেম করতে পারে না, কিন্তু আপনার
মানে কোরিয়ারে নিয়ে যদি দেখা যায় আপনার মালের কোয়ালিটি এবং কথা ঠিক আছে, তাহলে আপনি রিসিভ করবেন, আর না হলে আপনার রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই।
রিসিভ কেউ ক্লেম করতে পারে না, ক্লেম করতে পারে না কেউ এই পর্যন্ত।
কারণ এগুলো যে রেট আর যে কোয়ালিটি, যে ডিজাইন, এই রেটে ডিজাইনে কোথাও মাল পাবেন না আর কি।
এই যে দেখেন ভাই, এই যে অ্যামব্রোক্সের, এটা শুধু আমি তৈরি করছি, দেখছেন কালার, ছয়টা কালার, ছয়টা কালার, এই যে অ্যামব্রোক্সের ভিতরে।
অ্যামব্রক্সের মধ্যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন, অ্যামব্রক্সের ডিজাইন হবে, কলার হবে,
হ্যাঁ এই যে শুধু আমি, এই যে পকেট আলা, যে পকেট শুধু, হ্যাঁ সামনে পিছে একই কালার, এই যে
পকেটও আছে সাথে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট এগুলো।
এর কিচ্ছু হবে না, ছেড়ে দেবে বড়ি, কিচ্ছু হবে না ভাই, আমি শুধু তৈরি করছি এটি, মাত্র পঁচানব্বই টাকা ভাই, অনলি পঁচানব্বই টাকা,
মাত্র অনলি পঁচানব্বই টাকা। ভাই আজকে যা দিতেছেন ভাই এগুলো কি একদম ধামাকা অফার না?
একদম ধামাকা অফার। শুধু গোডাউন খালি করুন ভাই, নতুন মালাই যাচ্ছে অ্যাভেলেবেল, বুঝছেন।
বলে যে ভাই বেকার বসে আছি ভাই, কি করবো খুঁজে পাইতেছি না ভাই।
আমার ভিডিও হ্যাগো জন্যই, আমার ব্যবসা হ্যাগো জন্যই, যারা বিদেশ ফেরত বেকার বয়ে রয়েছে, চাকরি করতে পারতেছে না, হ্যাগো জন্যই আমার ভিডিও।
আচ্ছা, মানে মাত্র তিন হাজার টাকার গেঞ্জি কিনেও যদি আপনার ফুটপাতে ব্যবসা করে, মাসে পঞ্চাশ হাজার কামাই করতে পারবে।
মাসে পঞ্চাশ হাজার কামাইব, মাসে পঞ্চাশ হাজার ইনশাল্লাহ। খালি লজ্জা শরমটা বাদ দিব, লজ্জাটা থাকবো না, কিচ্ছু করতে পারবো না।
মানে লজ্জা শরম করলে সে জীবনে কিছু করতে পারবে না।
পঞ্চাশ হাজার কামাইবো,
শুধু তিন হাজার টাকার গেঞ্জি নিয়ে যদি আপনি ফুটপাতে ব্যবসা করেন, আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো।
আর কিভাবে বিক্রি করবেন, কিভাবে কি করতে হবে সব বোঝায় দেবে, বলে দেবে।
আমি বোঝাই দেবো, সবাই আমি বোঝাই দেবো। হ্যাঁ হ্যাঁ, কিনতেছে কম প্রাইসে, হ্যাঁ কিছু বোঝা লাগবো না, হ্যাঁ খালি বেচবো, খালি বেচবো দুইশো করে।
যত ধরনের সমস্যা আছে সব সমাধান আছে আপনার কাছে,
সব সমস্যা যদি কোনো ডিফিক কোনো ইটি হয় এটা ফেরত, চেঞ্জ চেঞ্জ।
মানে কোনো সমস্যা হয় সব চেঞ্জ,
যদি কালারের জন্য না বিক্রি করতে পারে হেডও চেঞ্জ, হেডও চেঞ্জ করে দেবো।
এটাও চেঞ্জ করে দেবেন। আর কি মানে আর কি সুবিধা চান আপনারা?
আর কি, এইটাই তো। এই যে একটা গেঞ্জি দেখেন ভাই, এই যে একটা দেখেন শোরুম কোয়ালিটি দেখছেন, কালারফুল গেঞ্জি, ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে, পকেট আছে, এটা দেখেন সামনে পিছনে একই কালার।
দেখেন কালারফুল, দেখেন প্রিন্টের মধ্যে পকেট দেয়া আছে, কলার দেয়া আছে, ছয়টা কালার হবে। তারপরে
একশো পাঁচ টাকা মাত্র, একশো পাঁচ টাকা মাত্র, একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা বেচছি মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকায়। এগুলো অনায়াসে দুইশো আড়াইশো টাকা বলা লাগবে না।
ডিজাইন ফুল, ডিজাইন ফুল, এই যে দেখছেন, এই যে প্লাকেটের মধ্যে একটা কাজ করা চিকুন, এই দেখেন, দেখছেন এই যে মাল কলারে দেখেন কাজ, ফ্যাশন হোয়াইট ইয়ং পোলাবানের জন্য, এই যে দেখছেন ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে ভাই, দেখছেন ছয়টা কালার, মাত্র একশো পঁচিশ টাকা ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল ডিজাইন গুলো দেখেন, স্টিকার আছে, দেখেন অনেক সুন্দর কালারফুল এবং ফ্যাশনেবল এগুলো অনেক সুন্দর। এগুলো উঠতি বয়সী যারা আছে তাদের জন্য এগুলো ডিজাইন। ছয়টা কালার হবে মাত্র
এক পিকে কটন ভাই, কাপ কলার ম্যাচিং করা, ছয়টা কালার হবে ভাই, ছয়টা ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন।
পিকে কটনের মধ্যে প্রিন্ট করা হবে।
এই যে চেস্টে একটা কাজ করা আছে দেখছেন, অনেক, মানে এইবার কি বলবো ভাই, দুইটা সাইজ হবে ভাই, দুইটা সাইজ, ছয়টা কালার, ছয়টা ডিজাইন, মাত্র এটা আপনার একশো বিশ টাকা মাত্র।
দেখেন অনেক সুন্দর স্টিকার হবে এগুলো। কয়টা কালার আছে ভাই? আচ্ছা মাত্র
এই যে একটা বডি দেখেন ভাই, এই যে দেখছেন কাপড় দেখছেন ভাই, এই যে কাপ কলার দেখেন, এই যে ম্যাচিং, বটম দেখেন, এই যে পকেট, পকেট
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর। পকেট আছে, কলারের ডিজাইন হবে, কাপ কালার ম্যাচিং হবে।
কাপ কলার ম্যাচিং, তিনটা সাইজ, তিনটা সাইজ আর একটা হবে দুইটা সাইজ ভাই, কিচ্ছু হবে না, এমন কাপড় গরমের জন্য বানানো হয়েছে দেখছেন ভাই, দুইটা সাইজ, তিনটা সাইজ হবে, এটা ছয়টা কালার, ছয়টা কালার, সব তিনটা সাইজ হবে, আর একটা হবে দুইটা সাইজ, যারা দুইটা সাইজ ওইটা হলো একশো দশ টাকা, আর তিনটা সাইজ যেটা ওইটা একশো বিশ টাকা মাত্র।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো। কয়টা কালার আছে ভাই? ছয়টা কালার। এগুলো কি সব সাইজেরই হবে এগুলো?
সুতির মধ্যে একটা মাল, এই যে সুতি কালার আছে ভাই, আটটা কালার আছে, যে টাইপ, বড় টাইপ, ছোট টাইপ, হ্যাঁ পকেট দেওয়া আছে, এই যে দেখেন, এই যে দেখেন এই টাইপের, এই যে দেখেন, এই যে কালার গুলো, এই যে দেখেন, এই যে কালার দেখেন, কালার দেখেন, এই যে কালার দেখেন ভাই, এই যে কালার, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন ভাই, সুতির ভিতরে, সুতির ভিতরে দেখছেন, স্টাইপের ভিতরে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা, দুইশো টাকা বিক্রি করবো, চোখ বুঝে বিক্রি করবো।
টাইপ ডিজাইন, পকেট দেয়া আছে, অনেক সুন্দর কালারফুল হবে। যে এরকম কালার হবে, ছয়টা কালার হবে। আপনার যে কালার চয়েস হবে ওটাই নিতে পারবেন। দেখেন সব কালার হবে সুতির মধ্যে স্টাইপ ডিজাইন। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি একশো টাকা পিস। স্ল্যাব ফেব্রিক্স এর মধ্যে দেখেন ডিজাইন গুলো দেখেন, স্টিচ মানে যত স্বাস্থ্যবান হোক এগুলো সবার হবে।
স্ল্যাব এই দেখছেন, এই যে স্টিচ, সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ, পকেট দেখছেন, হ্যাঁ এটা পরবো, এই যে কলারের কাজ দেখেন,
ডাক্সের মধ্যে আপনার স্টিকার দেওয়া আছে এগুলো,
হম আমার কিন্তু প্রত্যেকটা মালে কাপ কলার ম্যাচিং, প্রত্যেকটা মাল আমি কাপ দিয়ে বানাই, ঠিক আছে।
একদম সব ডিজাইন গুলো অনেক সুন্দর হবে,
এই যে দেখেন সামনে পিছে একই রকম ভাই, এই যে সামনে পিছে সেম।
সামনে পিছে সেম হবে এগুলো।
একশো চল্লিশ টাকা করে বেচছি এতদিন, একশো চল্লিশ, এখন একশো চল্লিশ না, মাত্র একশো তিরিশ টাকা স্ল্যাবের, দশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা এক দশ টাকা ডিসকাউন্ট।
চায়না, এই যে ভাই একটা চায়না দেখেন, এই যে একটা চায়না কালেকশন দেখেন, এই যে চায়না, ছয়টা কালার, ছয়টা কালার দেখেন, ছয়টা, এই যে কাপ কালার ম্যাচিং, প্রত্যেকটা মালে আমার কাপ কালার ম্যাচিং,
চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে গলাতে এবং হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন হবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু এগুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন অনেক সফট হবে এগুলো।
কিচ্ছু হবে না একদম, দেখছেন সব চায়না, চায়না ডিজাইন ভাই, মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা মাত্র।
অনলি একশো পঁচিশ টাকায়। এরপরে
এই যে একটা গরমের জন্য দারচিনি, এই যে দারচিনি ভাই, ছয়টা কালার হবে, এই যে দেখেন ছয়টা কালার হবে, প্রত্যেকটাই কাপ আছে, প্রত্যেকটাই কাপ কালার ম্যাচিং, এই যে ব্যাংক কলার, এই যে একদম সব,
দেখেন ছয়টা কালার হবে এক কালারের মধ্যে এগুলো। আর এটা কাপড় কিন্তু একদম সফট হবে, মানে যতগুলো কাপড় দেখা যাচ্ছে এটা হবে সবচেয়ে সফট বেশি। এটা অনেক সুন্দর কালার হবে মাত্র
এই যে দেখেন, দেখছেন দুইটা সাইজ হবে, এই যে। এল এক্সেল ডবল এক্সেল, এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা বেশি, দশ টাকা ছাড়, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
দশ টাকা ছাড় দিচ্ছেন চায়না ফেব্রিক্স এর মধ্যে।
এই যে চায়না ফেব্রিক্স এর ভিতরে এই যে খুবই চলতেছে, দিয়ে আমি এসব পারতেছি না।
দেখেন কালারফুল চায়না কাপড়ের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন হবে, স্টাইপ ডিজাইন হবে, কাপ কলার ম্যাচিং হবে এগুলো।
এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন, কাপ কলার ম্যাচিং, এটা যে কেউ সবাই বেচে পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, আমার কাছে শুধু একশো পঁয়তাল্লিশ টাকা, এটা একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা, সব ডিসকাউন্ট অফার দিতেছেন।
এটা চারশো টাকার মাল, চারশো টাকার মাল, এক কষো না, আমার কালার গেলে আমার একদম ছপ, একদম ছপ।
এগুলো কালার তো যাবে না ভাই। সফটের মধ্যে চায়না মম ডাক্সের মধ্যে এগুলো।
আপনি কাপড়টা ধরুন বুঝবেনই না, হ্যাঁ ডাকছে বুঝবেনই না আপনি, একদম ছপ।
আর এই কাপড়গুলো কিন্তু সফট, এগুলো কাপড়ের ভিতরে কোনো কমপ্লেন হবে না। কাপড়ের চারটা কালার হবে, সামনে পিছে আপনার সেম কালার হবে এগুলো।
চারটা কালার, চারটা কালার হবে ভাই, চারটা কালার, এই যে চারটা colour, same colour, same colour, শুধু সামনে সামনে ডিজাইন করা, এই যে কাপ কলার ম্যাচিং করা, আপনি দেখেন না কাপ কলারের ই দিব দামি, হ্যাঁ এক কালার দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা।
দেখেন সেম ডিজাইন হবে সামনে আর পিছনে হবে এক কালার। মাত্র
তিনটা সাইজ হবে ভাই, তিনটা এক পিস করে পলি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশটা বেশি পাঁচ টাকা কম, একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র অনলি একশো পঁয়তাল্লিশ টাকায়।
কাপ কলার দেখেন আপনি, কাপ কলার দেখেন পকেটে যে, এটা সাতটা কালার, তিনটা সাইজ, তিনটা সাইজ, একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, একশো পঁয়তাল্লিশ টাকা।
কাপ কলার ম্যাচিং হবে, কয়টা ডিজাইন কয়টা কালার? সাতটা কালার হবে, তিনটা সাইজ হবে, মাত্র অনলি একশো পঁয়তাল্লিশ টাকায়। সেরপরে
এই যে দেখেন ভাই, যে পিকে কটনের ভিতরে যে চারটা কালার হবে, এই যে এই যে পিকে কটনের দেখছেন ভাই, কাপড় দেখছেন, এটা কাপ কলার ম্যাচিং, প্রত্যেকটা মালই আমার কাপ কলার, এই যে হ্যান্ডটেক মারা, এই যে চেষ্টা একটা লোগো, চারটা কালার হবে, এক কালার মধ্যে সাইড ব্যান্ড করা ভাই, এই যে সাইড ব্যান্ড করা,
দেখেন পিকে কটনের মধ্যে চারটা কালার হবে, যে কাপ কালার ম্যাচিং হবে এগুলো, সাইড ব্যান্ড করা থাকবে এগুলো। মাত্র
মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা মাত্র।
অনলি একশো তিরিশ টাকা।
এই যে পিকের ভিতরে যে লাখসটা দেখছেন ভাই, ছয়টা কালার, ছয়টা কালার, এই যে কাপ কলার ম্যাচিং, লেভেল অ্যাটাচ করা, লেভেল অ্যাটাচ করা, হ্যান্ডটেক করা।
দেখেন পিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, এগুলো সব লেভেলের লেভেল দেওয়া আছে সব।
এটার দাম কত ভাই জানেন? অবাক হয়ে যাবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা শোরুম কোয়ালিটি, ছয়টা কোয়ালিটি, ছয়টা কালার হবে, দুইটা সাইজ হবে।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। কয়টা কালার হবে, কয়টা সাইজ হবে?
চায়না আর একটা কালার দেখ, চায়না, এটা ডাক্সের, সবই ডাক্সের।
দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখেন একটা অনেক সুন্দর কালার হবে, প্রিন্ট হবে, এই যে ডাক্সের এগুলো,
এই যে দেখেন সামনে পিছনে একই same design, এক একদম শুরু যা চলতেছে, খুবই চলতেছে, এগুলো বর্তমানে চলতেছে বেশি।
যে সামনে পিছে same design same colour, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়।
একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
দেখেন স্ট্যান্ডার্ড কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো,
দেখেন ভাই মাল দেখছেন, এই যে কালার, কাপ কালারের মধ্যে দেখেন পকেটালা, দেখেন মাল, আটশো টাকার মাল, আটশো টাকার মাল।
সবার চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনটা সাইজ হবে, তিনটা সাইজ ভাই, কালার হবে আটটা কালার, আটটা কালার হবে, তিনটা সাইজ, মাত্র একশো পঁয়ষট্টি টাকা মাত্র।
আটটা কালার, তিনটা সাইজ, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
চায়নার ভিতরে চায়না কালার হবে চারটা কালার, চারটা যে কাপ কলার ম্যাচিং, এই যে সবই আমার কাপ কলার ম্যাচিং, কাপ চেস্টে লোগো আছে, বুঝছেন?
দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার হবে, এবং আপনার এই যে একটা স্টিকার দেয়া আছে, লোগো দেয়া আছে।
কাপ কলার ছাড়া আমি কোনো মাল বানাই নাই যে।
কয়টা সাইজ কয়টা কালার হবে?
এটা দুইটা সাইজ হবে, বড় সাইজ হবে, দুইটা সাইজ হবে, চারটা কালার হবে, চারটা, দুইটা সাইজ, একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর।
চারটা কালার দুইটা সাইজ, মাত্র একশো সত্তর টাকায়।
ওয়াশ, সম্পূর্ণ স্টিচ, তিনটা কালার হবে, সম্পূর্ণ স্টিচ বাই যে ওয়াশ।
ওয়াশের কাপড় এগুলো দেখেন, আপনি টানবেন যত পারাবারি করবেন কোনো লাভ হবে না, এগুলো ছিঁড়বে না, এগুলো
এই যে দেখেন পকেট, এই যে দেখেন যত, হ্যাঁ ছিঁড়বে না, কিচ্ছু হবে না, এই যে কালার ওয়াশ দেখছেন, ওয়াশের মাল
ওয়াশের মাল হবে এগুলো। দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার পকেট দেয়া আছে, একটা কলারে ডিজাইন করা হবে এবং হাতাতেও ডিজাইন করা হবে।
পকেটে দেওয়া আছে, এই যে প্লাকেট, এই যে কাপ কলার, হ্যাঁ এই যে এটা একটু দামি শার্ট ভাই, এটা মাত্র দুশো টাকা দিচ্ছি, মাত্র একশো নব্বই টাকা, দশ টাকা ছাড়, একশো একশো নব্বই টাকা।
মাত্র অনলি একশো নব্বই টাকায় ওয়াশের মাল ভাই।
হ্যাঁ এটা আটশো নয়শো টাকার মাল, অরিজিনাল ওয়াশ, অরিজিনাল ওয়াশ।
ভাই এগুলো কি অরিজিনাল ওয়াশের মাল এগুলো ভাই? কয়টা সাইজ হবে ভাই?
এটা দুইটা সাইজ, কালার তিনটা, দুইটা সাইজ, একশো নব্বই টাকা মাত্র।
কালার কয়টা হবে? তিনটা কালার দুইটা সাইজ, মাত্র একশো নব্বই টাকা।
এই যে মার্শালাইজ কাপড়, একটা কালারই হবে, এটা হলো সাতশো আটশো টাকার মাল, এটা মাত্র একশো সত্তর টাকা দেয়া দিব ভাই, একশো সত্তর টাকা, একদম মোটা হাই দিয়েছে একশো একশো সত্তর টাকা মাত্র।
একটা কালার হবে, কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো, মাত্র
এখন কিছু ট্রাউজার দেখাই ভাই, শর্ট ট্রাউজার, হ্যাঁ short trouser, full trouser,
শর্ট ট্রাউজার এগুলো two quarter, four quarter, three quarter সব হবে।
হ্যাঁ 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 সব হবে, সব থ্রি কোয়ার্টার স্টাইলের ভিতরে।
এগুলো কি টাইপের মধ্যে কি কাপড় হবে ভাই?
কাপড় দেখেন ভাই, কাপড় একদম চাইনা কাপড়, এই যে সব একদম সব, কিচ্ছু করতে পারবো না, এটা ছেড়ে দেবো, কিচ্ছু করতে পারবো না।
সফট হবে অনেক, ফিতা দেয়া আছে, আপনারা যে কোনো সাইজের বডিতে এগুলো হবে। এগুলো
হ্যাঁ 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 দেখছেন কত বড় বডি, হাফ, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো দশ টাকা।
এই যে দেখেন ভাই কালার দেখেন, এই যে দেখেন কালার, দেখছেন কালার, এই যে দেখেন পিছনে পকেট আছে, প্রত্যেকটা বডির পিছনে পকেট আছে, পিছনে পকেট আছে, এই যে মাত্র একশো দশ টাকা, এটি একশো দশ টাকা।
দেখেন অনেকগুলো কালার হবে, পিছনে পকেট হবে, পিছনে পকেট আছে, মাত্র একশো দশ। কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে হইলো চারটে কালার হবে ভাই, চারটে কালার হবে।
চারটা কালার।
লং ট্রাউজার দেখাই, যে লং ট্রাউজার, এই দেখেন এখানে এই যে কাজ করা, এই যে কাজ করা, এই যে দেখছেন কাজ, হ্যাঁ
লং ট্রাউজারের মধ্যে অনেক সুন্দর করে যে ডিজাইন থাকবে এগুলো, এবং কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এই যে লং ট্রাউজার, এই যে দেখেন, এই যে বক্সের কাজ করা, এই যে বক্সের কাজ করা, এই যে এটা, এটা ভাই উন্নত ধরনের চায়না, উন্নত ধরনের ভাই, উন্নত মানের চায়না, একশো ষাট টাকা।
লং ট্রাউজারের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন দেওয়া থাকবে। আর এগুলো কি কাপড় হবে ভাই? উন্নত মানের চায়না কাপড় হবে। মাত্র
এই যে একশো ষাট টাকা, এই যে একশো ষাট টাকা, এই যে দেখেন, এই যে একশো ষাট টাকা, সামনে পকেট, পিছনে পকেট।
দেখেন একশো ষাট টাকার মধ্যে আপনার স্টাইপ ডিজাইন, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে দেখেন, এই যে ভাই একশো ষাট টাকা, এই যে সবই একশো ষাট টাকা, এই যে সামনে পকেট, এই দেখেন কুমার কুমার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একশো ষাট টাকা, সব চায়না কাপড়।
এই যে মাত্র একশো ষাট টাকায় দেখেন, এই যে পকেট দেওয়া আছে পোমার মধ্যে এগুলো। এগুলো সব কি চায়না কাপড় হবে?
এই যে একটা থ্রি কোয়ার্টার দেখেন, দুইটা কালার হবে, নেভি কালার আর এই কালার, ব্ল্যাক কালার।
এই দেখেন এগুলো একটা থ্রি কোয়ার্টার আপনার যদি খুচরা মার্কেটে কিনতে চান মিনিমাম কত টাকা লাগে ভাই?
এই যে এটা, এটা তিনশো টাকা লাগবে, তিনশো টাকা লাগবে।
মিনিমাম তিনশো টাকা লাগবে। আর এখানে আপনার এখান থেকে কত নিতে পারবে?
এই থ্রি কোয়ার্টার মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা, দুইটা পকেট হবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে সাইডে দুইটা পকেট আছে, সাইডে পকেট আছে। হ্যাঁ এই যে আর একটা ডিজাইন, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
অনলি একশো ষাট টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা এগুলো। লং ট্রাউজার, শর্ট ট্রাউজার সব নিতে পারবেন এখান থেকে।
আবার সব ট্রাউজার, আবার এই যে আর একটা উন্নত মানের আছে দুইশো বিশ টাকা। এই যে দেখেন, দেখছেন কাপড়, দেখছেন এটা, হ্যাঁ ক্যালভিনের, এই যে কাপড় এতই উন্নত মানের কাপড় ভাই, এটা কি বলবো, এটা ভাই এটা জ্বালাই কাপড়, জ্বালাই কাপড়, সব একদম সব দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা।
দেখেন অনলি দুইশো বিশ টাকার মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কেলভিনের, এগুলো অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? অনেক সুন্দর সফট হবে এই কাপড়গুলো এগুলো। মাত্র দুইশো বিশ টাকা।
এটা পিকে কটনের, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, পিকে কটন সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, তিনটা সাইজ হবে এটা, তিনটা সাইজ, তিনটা সাইজ, ছয়টা কালার হবে।
পিকে কটনের মধ্যে ছোট সাইজ, ছোট বাচ্চাদের,
দাম কত ভাই জানেন?
মাত্র
হ্যাঁ পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা মাত্র, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকায় এত সুন্দর গেঞ্জি ভাই।
আড়াইশো টাকা করে বেচে যে কোনো খুচরা মার্কেট,
যে কোনো খুচরা মার্কেটে আড়াইশো টাকার নিচে পাবে না এগুলো বাচ্চাদের।
আড়াইশো টাকার নিচে পাইবো না। দেখছেন ভাই কালার দেখছেন, পঁচাত্তর টাকা মাত্র, পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা মাত্র।
আপনি মাত্র দিতেছেন অনলি পঁচাত্তর টাকা।
এই যে একটা বাচ্চা আইটেম দেখেন, এই যে দুইটা কালার হবে, এই যে দেখেন এই বাচ্চা আইটেম মাত্র কত জানেন দাম কত?
বাচ্চা আইটেমের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, মাত্র
মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
অনলি পঁচাত্তর টাকা। স্ল্যাব কটনের মধ্যে
স্ল্যাব কটনের ভিতরে কাপ কালার ম্যাচিং হবে, তিনটা সাইজ, দুইটা সাইজ হবে ভাই, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা অনলি।
মার্সেলাইজ, এই যে দেখেন কাপ কলার দেখছেন, দেখছেন কাপ কলার দাম কত জানেন?
মার্শালাইজের মধ্যে অনেক সুন্দর করে ডিজাইন,
শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র একশো পাঁচ টাকা ভাই, একশো পাঁচ টাকা।
মাত্র অনলি একশো পাঁচ টাকা। এটা অনায়াসে আড়াইশো টাকা দুশো টাকা সেল হবে।
এই যে দেখেন, এই যে আঠা, বাচ্চা আঠা ভাই, এটা হলো সবচেয়ে ছোট সাইজ, আরো দুইটা বড় সাইজ আছে, এটা আরো দুইটা বড় সাইজ আছে ভাই, একশো চল্লিশ টাকা, সাড়ে তিনশো চারশো টাকার মাল এটা খোলা মার্কেটে।
দেখেন বাচ্চা আটার মধ্যে অনেক সুন্দর লোগো দেওয়া থাকবে, অনলি একশো চল্লিশ টাকা।
দশটা কালারের শার্ট হবে, দশটা কালারের শার্ট, দশটা কালারের বাচ্চা শার্ট হবে মাত্র আশি টাকা।
দশটা কালারের বাচ্চা শার্ট হবে এগুলো, মাত্র অনলি আশি টাকায়,
এটা হলো ছোট সাইজ, এর চেয়ে বড় সাইজ আছে, মাত্র আশি টাকা, মাত্র অনলি আশি টাকা।
অনলি আশি টাকায়।
এই যে দেখেন, এই যে একটা বড়,
এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন স্টাইপ হবে, দশটা কালার হবে,
হম দশটা কালার হবে। এই যে দেখেন, এই যে বড়, বড় শার্ট দাম কত ভাই জানেন?
বড়দের শার্ট এগুলো
বড়দের শার্ট একটা সাইজ হবে, কত দাম জানেন?
মাত্র
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায় বড়দের শার্ট।
হ্যাঁ, কালার হবে বিশটা।
ভাই একটা শার্টের মজুরি তো ভাই আড়াইশো টাকা পাঁচশো টাকা আছে ভাই।
আমি জানি না ভাই, একশো বিশ টাকা, আমি একশো বিশ টাকা বেশি, আড়াইশো তিনশো টাকা পুঁজি ভাই।
ভাই এগুলো কি পরা যাবে ভাই? আপনি একশো বিশ টাকায় শার্ট দিবেন ভাই, এগুলো কি পরা যাবে?
সুতি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, cotton, hundred percent cotton. এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই বেঁচে সারা বানাই না।
হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেকগুলো কালার হবে, মাত্র একশো বিশ টাকায়,
এই যে, এই যে কেমনে দিয়ে আমি নিজেও জানি না ভাই। এই যে, এই যে বিশ টাকা ট্রাউজার আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র একশো বিশ টাকায় শার্ট
এই যে ব্রাজিলের ট্রাউজার, যত ধরনের গোল গলা ট্রাউজার আছে মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
সব নিতে পারবে অনলি পঁয়ষট্টি টাকা,
এই যে কলার ভাই ব্রাজিলের, আর্জেন্টিনার মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকায়।
এই যে দেখেন কালার, এই যে দেখেন, এই যে ট্রাউজারের কালার দেখেন, এই যে কালার দেখেন, লং স্লিভ, হ্যাঁ বড় গার্মেন্টস কাপড় মাত্র কত জানেন?
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে, লং স্লিভ গোল গলার মধ্যে
আশি টাকা, মাত্র আশি টাকা লং স্লিভ।
অনলি আশি টাকা, ফুল স্লিভ
হ্যাঁ অনলি আশি টাকা গার্মেন্টস এর লং স্লিভ। এই যে একটা বডি আছে মাত্র একশো সত্তর টাকা, এই যে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
এই যে, এই যে দেখেন চায়না ভাই, চায়না আঠা, আঠা, আঠা আড়াইশো টাকা দাম।
চায়না আঠা এগুলো মাত্র আড়াইশো টাকা।
এই যে একদম এগুলো হলো এক হাজার টাকার মাল, খুচরা মার্কেটে এক হাজার টাকার মাল।
আচ্ছা
ভাই কয়টা দেখাবো? অ্যাভেলেবেল আছে, আর কয়টা দেখাবো? যারা নিতে চায় ভিডিওতে দেখে নিতে পারবো, আর যদি বিশ্বাস না করে তাহলে সরাসরি আইয়া দেখে নিবো ভাই। উনিশে বিশ হবে না ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে T shirt, polo shirt, half shirt, full shirt, trouser, অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।